হাদিস ১৫৬। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যেসব বিষয় তোমাদের জন্য ছেড়ে দিয়েছি সেসব ব্যাপারে তোমরা আমাকে ছেড়ে দাও, প্রশ্ন করবে না। তোমাদের পূর্ববর্তী লোকেরা তাদের অত্যাধিক প্রশ্ন ও নবীদের সঙ্গে মতপার্থক্যের কারণে নিশ্চিহ্ন হয়ে গেছে। সুতরাং আমি যখন কোনো বিষয় তোমাদের নিষেধ করি তখন তোমরা তা হতে বিরত রবে, আর যখন আমি তোমাদেরকে কোনো কাজের আদেশ দেই তখন তোমরা তা যথাসাধ্য পালন করো। হাদিস ১৫৭। হযরত আবু নাজি ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বালাময়ী বক্তব্যে আমাদের উপদেশ দিলেন, তাতে আমাদের সকলের হৃদয় গলে গেল এবং চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে লাগল। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, এটা তো যেন বিদায়ী উপদেশ, সুতরাং আমাদের আরও উপদেশ দিন। তিনি বলেন, আমি মহান আল্লাহকে ভয় করার জন্য তোমাদের উপদেশ দিচ্ছি, আর তোমাদের উপর হাবশী কৃতদাসকে শাসনকর্তা নির্বাচিত করা হলেও তার কথা শোনার ও তার আনুগত্য করার উপদেশ দিচ্ছি। আর কেউ তোমাদের কেউ জীবিত থাকলে সে অচিরেই অনেক মত পার্থক্য দেখতে পাবে। তখন আমার সুন্নাত এবং হিদায়াতপ্রাপ্ত খুলাফায়ে রাশিদিনের সুন্নাত অনুসরণ করা হবে তোমাদের অপরিহার্য কর্তব্য। এ সুন্নাতকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং সব নতুন বক্তব্য হতে বিরত থাকো, কেননা প্রত্যেক বিদাতই পথভ্রষ্টতা। ১৫৮। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সব উম্মত বেহেশতে গমন করবে, তবে যারা অস্বীকার করবে তারা গমন করবে না। বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, কারা অস্বীকার করবে? তিনি বললেন, যে ব্যক্তি আমার আনুগত্য করল সে জান্নাতে প্রবেশ করল, আর যে ব্যক্তি আমার অবাধ্য হলো সে অস্বীকার করা হয়েছে। ১৫৯। হযরত আবু মুসলিম বা আবু আস সালামা ইবনে আমর ইবনে আকওয়া রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাম হাতে বক্ষণ করতে লাগল। তিনি বললেন, ডান হাতে বক্ষণ করো। সে বলল, আমি পারি না। তিনি বললেন, তুমি পারো না। অহংকারই তাকে এই আদেশ পালনে বাধা দিয়েছিল। অতঃপর সে আর তার ডান হাত মুখের দিকে উঠাতেই পারল না। ১৬০। হযরত আবু আবদুল্লাহ নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা নামাজের কাতারসমূহ অবশ্য সোজা করবে, নতুবা আল্লাহ পাক তোমাদের চেহারার মধ্যে পারস্পরিক বিরোধ সৃষ্টি করে দিবেন। মুসলিমের অপর এক রেওয়ায়েতে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাতারসমূহ সোজা করে দিতেন, এমনকি মনে হতো তিনি যেন এর দ্বারা তীরসমূহ সোজা করছেন। এমনকি আমরা এই কর্মটা পরিপূর্ণরূপে বুঝেছি বলে তার বিশ্বাস না হওয়া পর্যন্ত তিনি দেখতেন। এরপর একদিন তিনি এসে নামাজে দাঁড়িয়ে তাকবীর দিবেন, এমন সময় একজন ব্যক্তিকে দেখেন তার বুকটা কাতারের বাইরে রয়েছে।
তিনি বললেন, হে আল্লাহর বান্দাগণ, তোমরা অবশ্যই তোমাদের কাতারসমূহ সোজা করবে অথবা আল্লাহ তোমাদের মধ্যে বিরোধ সৃষ্টি করে দিবেন। ১৬১। হযরত আবু মূসা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মদিনায় কোনো এক রজনীতে একটি ঘরে আগুন লেগে পরিবারের মানুষদের ক্ষতি হয়। তাদের এক ঘটনার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণনা করা হলে তিনি বলেন, নিঃসন্দেহে এই আগুন তোমাদের দুশমন, সুতরাং তোমরা ঘুমাবার পূর্বে এটাকে তোমাদের হতে নিভিয়ে দাও। ১৬২। হযরত আবু মূসা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহ আমাকে জ্ঞান ও সঠিক পথের সন্ধান দিয়ে পাঠিয়েছেন তার উদাহরণ বৃষ্টির মতো। বৃষ্টির পানি কোনো ভূমিতে পড়লে ভূমির ভালো অংশ তা চুষে নেয় এবং বহু নতুন ও তাজা ঘাস ও ফসল জন্মায়। জমির আর এক শুকনো অংশ যাতে বৃষ্টির পানি আটকে থাকে এবং আল্লাহ এর দ্বারা মানুষের উপকার করেন। তারা সেখান থেকে পানি পান করে এবং তা দিয়ে ভূমিতে সেচ দেয় এবং ফসল উৎপন্ন করে। ভূমির আরেক অংশ ঘাসবিহীন অনুর্বর এলাকা, যেখানে পানিও আটকায় না, ঘাসও হয় না। এটাই হচ্ছে সে ব্যক্তির দৃষ্টান্ত যে মহান আল্লাহর দ্বীনের গভীর জ্ঞান হাসিল করে এবং মহান আল্লাহ পাক যা কিছু দিয়ে আমাকে পাঠিয়েছেন তাও তো উপকৃত হয়। সে নিজেও জ্ঞান লাভ করে, অপরকে জ্ঞান প্রদান করে। আর শেষোক্ত দৃষ্টান্ত হচ্ছে যে ব্যক্তির যে দ্বীনের জ্ঞানের দিকে ফিরেও তাকায় না, আল্লাহ যে হিদায়াত দিয়ে আমাকে পাঠিয়েছেন সেটা কবুল করে না। ১৬৩। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এবং তোমাদের দৃষ্টান্ত হচ্ছে ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালানোর পর ফড়িং ও অন্যান্য পতঙ্গ তাতে ঝাঁপিয়ে পড়েছে এবং সে ওসবকে তাড়াচ্ছে, আর আমিও তোমাদের কোমর ধরে টানছি যেন তোমরা আগুনে না পড়ো, কিন্তু তোমরা আমার হাত থেকে ছুটে যাচ্ছ। ১৬৪। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার পর আঙ্গুল ও থাল চেটে খেতেন। আদেশ দিয়ে বলেছেন, তোমরা জানো না কোন অংশে বরকত রয়েছে। মুসলিমের আরেক রেওয়ায়েত রয়েছে, তোমাদের কারো খাবারের কোনো লোকমা পড়ে গেলে সে অবশ্যই তা উঠিয়ে নিয়ে এর ময়লা পরিষ্কার করে খেয়ে ফেলবে, শয়তানের জন্য যেন তা রেখে না দেয়। আর আঙ্গুল চেটে না খেয়ে রুমাল দ্বারা হাত মুছবে না, কেননা সে জানে না এর কোন খাবারে কল্যাণ রয়েছে। মুসলিমের আরেক বর্ণনা রয়েছে, শয়তান তোমাদের প্রত্যেক কর্মে ও প্রত্যেক বস্তুতে হাজির থাকে, এমনকি খাবার সময়ও হাজির হয়। সুতরাং তোমাদের কারো কোনো লোকমা পড়ে গেলে এর ময়লা পরিষ্কার করে খেয়ে ফেলা উচিত এবং শয়তানের জন্য রেখে দেওয়া উচিত নয়।
165। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে দাঁড়িয়ে বক্তৃতা করতে গিয়ে বলেন, হে মানব সকল, তোমাদেরকে আল্লাহর কাছে খালি গায়ে, উলঙ্গ দেহে, খতনাবিহীন অবস্থায় সমবেত করা হবে। মহান আল্লাহ পাক বলেছেন, যেমন করে আমি প্রথমবার সৃষ্টি করেছি তেমন করে আবার সৃষ্টি করব। এটা আমার অঙ্গীকার, আমি অঙ্গীকার পূরণ করবই। জেনে রেখ, কিয়ামতের দিন সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে কাপড় পরিধান করানো হবে। সাবধান, আমার উম্মতের কিছু ব্যক্তিকে বাম দিকের জাহান্নামের অধিবাসীদের সঙ্গে গ্রেপ্তার করা হবে। আমি বলবো, হে আমার প্রভু, এরা তো আমার উম্মত। তখন বলা হবে, তুমি জানো না তোমার পর এরা কি কি নতুন কর্ম করেছে। আমি তখন হযরত ঈসা আলাইহিস সালামের মতো বলবো, আমি যতকাল তাদের মাঝে ছিলাম তাদের উপর সাক্ষী ছিলাম। তখন আমাকে বলা হবে, তাদের কাছ থেকে তুমি যখন বিদায় নিয়েছো তখন তারা তোমার দিন ত্যাগ করে পিছনে হটে গেছে। 166। হযরত আবু সাঈদ আবদুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরের খণ্ড নিক্ষেপ করতে নিষেধ করেছেন। তিনি আরও বলেছেন, এর দ্বারা কোনো শিকারও নিহত করা যায় না, দুশ্মনও নিশ্চিহ্ন করা যায় না, বরং এটা চোখ ফুঁড়ে দে, দাঁত ভেঙে দে। আরেক রেওয়ায়েতে রয়েছে, হযরত আবদুল্লাহ ইবনে মুগাফফালের এক নিকটাত্মীয় কাউকে পাথর ছুঁড়েছিল। হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু নিষেধ করেছেন এবং বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর ছুঁড়তে নিষেধ করেছেন এবং বলেছেন, এরূপে শিকার মরে না। এ ব্যক্তি পুনর্বার একই কর্ম করে। এরপর হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তোমাকে বলেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম করতে নিষেধ করেছেন, তবুও তুমি আবার পাথর ছুঁড়েছ। আমি তোমার সঙ্গে কখনো বাক্যালাপ করব না। 167। হযরত আবিস ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে হাজরে আসওয়াদ কাবা ঘরের সঙ্গে লাগানো কালো পাথর চুমু খেতে দেখেছি। তিনি বলেছেন, আমি জানি তুমি এক টুকরো পাথর মাত্র, তুমি কোনো উপকার সাধন করতে পারো না, অপকারও করতে পারো না। আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাকে চুমু দিতে না দেখতাম, তবে আমিও তোমাকে চুমু দিতাম না।